হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হলাম। বিষয়টি হচ্ছে বিএনপি ক্ষমতায় গেলে এমপিভুক্ত শিক্ষকদের চাকরি জাতীয়করণ নিশ্চিত। এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বিএনপি ক্ষমতায় গেলে এমপিভুক্ত শিক্ষকদের চাকরি জাতীয়করণ নিশ্চিত উল্লেখ করে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য জোটের বরিশাল বিভাগীয় সমন্বয়ক ও কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন বলেছেন, শিক্ষকরা জাতি গড়ার কারিগর। বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষকদের দুর্ভোগ কিংবা কষ্ট পোহাতে হবে না। বিএনপি দলই শুধু শিক্ষকদের কষ্টের কথা বোঝে, শিক্ষকদের মনের কথা বোঝে। গতকাল শুক্রবার পিরোজপুরের নাজিরপুরে বাংলাদেশ শিক্ষক সমিতির বাসিস উপজেলা শাখার উদ্যোগে শিক্ষক কর্মচারী ঐক্যজোট পশ্চিমাঞ্চল শাখার ত্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে উপজেলার সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ মিলনায়তনে প্রধান অতিথি বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগ জনগণের অর্থ লুট করে বিদেশে পাচার করেছে। তারা শিক্ষার মানে বরাদ্দকৃত অর্থ লুট করে নিজেদের পকেট ভরছে। এরা কখনোই শিক্ষা বান্ধব ছিল না। শুধু নির্বাচনের সময় শিক্ষকদের তাদের অনৈতিক কাজে ব্যবহার করেছে। শিক্ষক কর্মচারী ঐক্যজোট উপজেলা পশ্চিমাঞ্চল শাখার আহ্বায়ক নজরুল ইসলামের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ কাউসার আহমদের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক এড মিজানুর রহমান দুলাল, সদস্য সচিব আবু হাসান খান, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ফরাজি, ইয়াহিয়া খান, পিরোজপুর জেলা শিক্ষক কর্মচারী ঐক্যজোট আহ্বায়ক গাজী শাহজাহান, সদস্য সচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম, বাংলাদেশ শিক্ষক সমিতি জেলা আহ্বায়ক মোহাম্মদ এনায়েত কবির, সদস্য সচিব মোহাম্মদ আসাদুজ্জামান খান, শিক্ষক কর্মচারী ঐক্য নাজিরপুর উপজেলা আহ্বায়ক প্রভাষক এস এম রেজাউল করিম, সদস্য সচিব এইচ এম লাহিল মাহমুদ প্রমুখ। এই সময় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নাজিরপুর শাখা পশ্চিমাঞ্চলের নজরুল ইসলামকে সভাপতি ও মোহাম্মদ কাউসার হোসেনকে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করা হয়। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।